ও মা গো, টুরুলা।
হে বন্ধুগণ, হে মুই আয় পড়েছি। রাধে রাধে সবাইকে। সবাই ভালো আছো তো? বাবা যেহেতু দোকানে যাবে, বাবার জন্য চাউমিন হচ্ছে। বাবা এখন এই চাউমিনটা খাবে না, এটা নিয়ে যাবে দোকানে। আর বাবার জন্য ভাত রেখে দিয়েছে মা, ওটা গরম করবে পরে। আগে বলো, তোমরা কখনো কেউ কাঁচি দিয়ে লঙ্কা কাটা দেখেছো? যদি না দেখে থাকো দেখে নাও। এই যে আমার মা কাঁচি দিয়ে রসুন কাটছে। এবার পেঁয়াজ তো দিয়ে দিয়েছে আগে, রসুন কাটছে, দেখে নাও, পরে তোমাদের কাজে লাগবে। ঠান্ডা জলে ধুয়ে চাউমিনটা ছড়িয়ে দিচ্ছে। এদিকে একটু নাড়ছি, আর মা ওদিকে বাবার খাবার রেডি করছে গরমে দেওয়ার জন্য। এই যে গরমে দিয়ে দিল, মাইক্রোওভেনটা চালিয়ে দিল, এই গরম হচ্ছে। এদিকে মা আবার চাউমিনটা দিয়ে দিচ্ছে কড়াতে, চাউমিনটা ভাজবে বলে। একটু নুন দিয়ে দিল চাউমিনটাতে। এই চাউমিনটা একটু নাড়ছে, এই নেড়ে টেড়ে একটু সোয়া সস দিয়ে দেবে। সোয়া সস না দিলে ভালো লাগে না চাউমিনটা। তোমরা কারা কারা সোয়া সস খেতে ভালোবাসো চাউমিনে, তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই ঝুরু ঝুরু ডিম চলে গেল চাউমিনে। এই যে আমার বাবা দেখছে চাউমিনটা কী করে হচ্ছে না হচ্ছে, মানে বাবা একটু দেখে এইসব, পারে তো না, দেখে আমার বাবা। তো যাই হোক, আমার মা খুব সুন্দর রান্না পারে, সে যে কোনো রান্না হোক না কেন। তো যাই হোক, মা ভাজা মশলা দিল, এই নাড়ছে। আমি ভাতটা একটু গরম মানে বের করে দিয়েছি, বাবাকে খাইয়ে দিচ্ছে, আর আমি এদিকে চাউমিন নাড়ছি। এক হাতে ফোন আর এক হাতে নাড়ছি। যদি উল্টে যায় মা দেবে আমাকে, কি ভালোবাসা বাবা রে। আর এদিকে আমার বাবা তাড়াতাড়ি মানে তাড়া দিচ্ছে মাকে যে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি যাও, আমাকে যেতে হবে। এদিকে আমি নাড়ছিলাম চাউমিনটা। যাই হোক, বাবা ওদিকে তাড়া দিচ্ছিলো, তা মায়ের টিফিন বক্সে দিয়ে দিচ্ছিলো বাবার জন্য ভরে ভরে, যাতে বাবার পেটটা ভরে। বাবা তো খায় না, বন্ধুদেরকে দেয়। তো এই দেখো বাবা ঢুকিয়ে নিচ্ছে চাউমিনটা, এই টাটা দিচ্ছে আমাদেরকে। এই যে চলে যাচ্ছে, একটা পাশের বাড়িতে কাজ হচ্ছে ওটাই আর কি। এই আমার দিচ্ছে মা। আমি অল্পই চাউমিন খেয়েছি, আমার বেশি চাউমিন খেলে আবার পেটে ব্যথা করে। তো আমার মায়ের বাবার এঁটো থালাতেই মা খেয়ে নিয়েছে, আর মহিলা মণ্ডল চলে এসেছে গল্প করতে। আর কি বলবো। আর এইদিকে আমি চাকরের মতন ঘর ঝাঁট দিচ্ছি, শুধু ঘরটাই ঝাঁট দিয়েছি, ঘর মুছিনি।
2000 years later.
4:08।
আর আমি এই সবে স্নান টান করে এলাম, ঘর ঝাঁট দিয়ে। আজকে ঘর মুছতে ভালো লাগছিল না, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, জলে হাত দিতেই মানে বুক কাঁপছিল। স্নানটা যা হোক করে করেছি, গরম জলে করেছি স্নানটা। স্নান টান করে এই এলাম। এখনও অবধি দুপুরের খাবার খাইনি, খেতেও ইচ্ছা করছে না, পেটটা ভারী লাগছে, ঘুম পাচ্ছে। ঘুমাবো কি, ছাদের উপরে মা, মামি, দিদা সব লুডো খেলছে। তো যাই তোমাদেরকে দেখাই, চলো।
আমি যেখানে থাকি আমাদের চারপাশের পরিবেশটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো খুব সুন্দর না পরিবেশটা?
ছাদ থেকে দেখিয়ে আনলাম, আমি নিচে চলে এসেছি অবশ্য। এই লেপের তলায় মানে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকবো। খিদে পাচ্ছে না, যদি খিদে পায় ঘুমের ঘরে মনে হয় আমার খিদে লাগছে তখন উঠে খাবো। এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, স্নান টান করে এসেছি। শীতের সময় খেতে সত্যি ভালো লাগে না, মনে হয় ব্ল্যাঙ্কেটের তলায় মুড়ি সুড়ি দিয়ে ঘুমাই, তো সেটাই করবো আর কি। এখন এই রেডি আমি ঘুমানোর জন্য, ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবো আর ঘুম। সেই উঠবো সন্ধ্যের সময়, সন্ধ্যের সময় খেয়ে নেবো একেবারে, রাতের খাবারটা একসাথেই খেয়ে নেবো। আমার আর ইচ্ছা করছে না খেতে, দেখতে পাচ্ছ। এবার ঘুম, চলো টাটা।